আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। এই তো ফ্রাইডে সন্ধ্যায় সন্ধ্যায় আমি আর সাকিব বেরিয়ে গেলাম ফুচকা মামার দোকানে ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। এটা আমরা প্রতি শুক্রবারই করে থাকি, মাঝে মধ্যে হয়তো মিস হয়ে যায়। বের হওয়ার সময় চিকুসোনার সাথে একটু দুষ্টামি করছিলাম। ও সবসময় দরজাটা খুললে একটা দৌড় দিয়ে বাইরে চলে যায়, খালি অপেক্ষায় থাকে কখন দরজাটা খুলবো। তো পাশের ফ্ল্যাটের বাসার সামনে একটা গাছ আছে, চিকুসোনা এই গাছের পাতাগুলা খাওয়ার জন্য সবসময় মরিয়া হয়ে থাকে, একটা দৌড় দিয়ে সেখানে ছুটে চলে যায়। তো আর কি করা, চিকুসোনাকে আমরা বাসার মধ্যে আটকে রেখে লিফটে উঠে গেলাম। তারপরে এই তো নিচে হাঁটতেছে, নিচে হাঁটতে হাঁটতে গেটের সামনে চলে এসেছি। তো তারপর দেখলাম যে এই গাড়িটা, বলেন তো এই গাড়ির মধ্যে কি আছে? এই গাড়ির মধ্যে আছে বিভিন্ন আইটেমের মোরব্বা। আপনাদের এলাকায় আছে কিনা জানাবেন তো। এই মোরব্বাগুলো হচ্ছে জালি কুমড়ার মোরব্বা, নারকেলের মোরব্বা, তারপর হচ্ছে নারকেলের সন্দেশ, এই তো বিভিন্ন ধরনের সন্দেশ বা মিষ্টি আইটেম গুলো এখানে বিক্রি করে। তো আমি আর সাকিব এই রাতের অন্ধকারে হাঁটছি, অনেক অনেক গল্প করতেছি। সাকিব আমাকে বলতেছিল তুমি এই অন্ধকারে কি ভিডিও করতেছো? তো ওকে বললাম এই তো আলো চলে এসেছে। ওর সাথে অনেক গল্প করছিলাম রাতের অন্ধকারে, ওর হাত ধরে হাঁটতে এবং গল্প করতে আমার বেশ ভালো লাগে। অনেকে হয়তো বলবেন যে আপু আপনারা রিক্সা নেননি কেন? আমাদের বাসা থেকে মামার দোকানটা অনেক কাছে, একটু হেঁটে গেলেই আমরা মামার দোকানে পৌঁছে যাব। তো এই তো প্রায় আমরা মামার দোকানের কাছাকাছি চলে এসেছি। তারপরে এই তো আমাদের মামার দোকান, এটা আমাদের এখানে সবচেয়ে পপুলার মামার দোকান বলতে পারেন। এই দোকানটাতে প্রচন্ড ভিড় থাকে, তো অনেকক্ষণ আমরা ওয়েট করলাম মামার দোকানে ফুচকার জন্য। আর এই তো দেখেন উপরে মামার অনেক ধরনের ছবি আছে, পুরো দোকানের দেওয়াল জুড়ে শুধু মামার এই ছবি। কারণ মামা আগে বিটিভি বা বিভিন্ন বড় বড় টিভি চ্যানেলে গানের প্রোগ্রাম করতো, তো ওনারা হাজবেন্ড ওয়াইফ এখন ফুচকা বিক্রি করে। তো ওনার হাতের ফুচকা তো বেশ মজা। আজকে দোকানে অনেক ভিড় ছিল, তো আমি তেমন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো ফাইনালি আমাদের ফুচকা চলে এসেছে। তো এই তো দেখেন ফুচকার টকের ঘনত্বটা কতটা বেশি, আর এই ফুচকার টকটা এত বেশি মজা, সস দেয়া থাকে, ঝাল সবকিছু একবারে পারফেক্ট থাকে। আর ফুচকাগুলো অনেক বেশি ক্রিস্পি থাকে। তো ফুচকা খাচ্ছিলাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না, মেয়েরা একটু ফুচকা খাওয়ার সময় একটু হা করেই খায়, এটা দেখে হাসাহাসি করার কিছু নাই। আমি সামনে ইমোজি দিয়ে দিলাম। তারপরে এই তো ফুচকা খাওয়া শেষ। তারপর আমরা চলে গেলাম সুপার শপে। আমাদের এখানে তেমন কোনো বড় সুপার শপ নেই, হয়তো আছে মিরপুরের দিকে, তো সেখানে হয়তো বড় সুপার শপ আছে, যেহেতু রাতের বেলা আমরা এত দূরে যাব না। তারপরে এই তো সুপার শপ থেকে আমাদের টুকিটাকি কেনাকাটা ছিল। সাকিব ভাবতেছে কি কিনবে, তো আমি একটু নুডলস আইটেম গুলো দেখছিলাম। আমার কেন জানি না অনেক বেশি রামেন খেতে ইচ্ছে করতেছিল, বা কোরিয়ান নুডলস একটু ঝাল স্পাইস খেতে ইচ্ছে করতেছিল, তো ওগুলোই আমি দেখছিলাম। আমার টুকটাক শ্যাম্পু কেনার দরকার ছিল, তো আমি ন্যাচারালের এই শ্যাম্পুগুলো দেখছিলাম। তো এগুলো আমার চুলে অনেক বেশি স্যুট করে, হেয়ারটাকে অনেক বেশি সিল্কি করে ফেলে, তো আমার অনেক বেশি ভালো লাগে। আমার চুল যদিও এমনিতেই সিল্কি, তারপরেও একটু দেখছিলাম, কিন্তু অনেকদিন হেয়ার কেয়ার করা হয় না, চুল পড়ে যাচ্ছে, চুল ড্যামেজ হয়ে গেছে, চুলের যত্ন একদমই নেওয়া হয় না। তো বলেন তো এই শ্যাম্পুগুলোর মধ্যে কোন শ্যাম্পুটা ভালো আর কোন শ্যাম্পুটা আমি নিয়েছি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপরে এই তো আমাদের টুকটাক কেনাকাটাগুলো শেষ। এবার আমরা চলে যাব, আমাদের আরো কিছু টুকটাক কেনাকাটা বাকি আছে, সেটা হচ্ছে কাঁচা বাজার, সেটা আমরা কাঁচা বাজারে করব। তো এই তো চলে এলাম আমরা কাঁচা বাজারে। কাঁচা বাজার করছি, সাকিব দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজারগুলো করছে আর দাম দর করছে। এই তো আমাদের কেনাকাটা শেষ। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সেই পর্যন্ত সাথেই থাকুন। See you soon, bye.